আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান দিনদরদি ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। অনেকে আমাকে প্রশ্ন করে থাকে, হুজুর কিভাবে আপনি জিন, জাদু বা বদনজর এগুলা কিভাবে আপনি নির্ণয় করে থাকেন বা কিভাবে আপনি এগুলা বের করে থাকেন, যে রোগীটা কি জিন আক্রান্ত নাকি বদনজর আক্রান্ত নাকি জাদুতে আক্রান্ত, আপনি কিভাবে এই রোগটা নির্ণয় করেন বা বের করে থাকেন বা ধরে থাকেন। আমি সাধারণত এগুলা বিভিন্নভাবে ধরে থাকি। কয়েকটা ইস্তেহারা আমার ভিতর রয়েছে বা তাশখিস রয়েছে। কয়েকটা তাশখিসের মধ্যে একটা তাশখিস হলো তসবি দ্বারা যে তাশখিস করা হয় বা ইস্তেহারা করা হয়। পানি দ্বারা আমি রোগ নির্ণয় করে থাকি, তসবি দ্বারা রোগ নির্ণয় করে থাকি, আপনার সুতা দ্বারা, পরনের কাপড় দ্বারা, এভাবে এবং অন্য অন্য আরও কয়েকটা মাধ্যম রয়েছে। তো ওইগুলোর মাধ্যমে আমি রোগটা নির্ণয় করে থাকি যে এই রোগীটা কিসের রোগী, কিসের দ্বারা সে আক্রান্ত হয়েছে, সে কি জাদুতে আক্রান্ত নাকি বদনজরে তার শরীরে লেগেছে নাকি সে জিন দ্বারা আক্রান্ত। তো ওই বিষয়টা বের করার জন্য আমি অনেকভাবে ইস্তেহারা করে থাকি। আমার কাছে যে রুগীটাকে যেভাবে ইস্তেহারা করলে ভালো হবে মনে হয় ওইভাবে আমরা ইস্তেহারা করে থাকি। তো আজকে আলোচনা করব তসবির মাধ্যমে, তসবির মাধ্যমে আমরা কিভাবে ইস্তেহারা করব, তসবি দিয়ে কিভাবে ইস্তেহারা করা যায় সে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। এরকম একটা তসবি হাতে নেওয়ার পরে এগুলা সাধারণত আগেই বলে রাখি, যারা আমেল, যারা রুহানি চিকিৎসার সাথে সম্পৃক্ত, যারা অর্থাৎ কবিরাজি করে থাকেন, বাংলাদেশে যাকে কবিরাজ বলা হয়, কবিরাজি বেশি বলে থাকেন লোকজন, তো যারা কবিরাজি করে থাকেন, যারা রুহানি চিকিৎসা করে থাকেন বা আমেল রয়েছেন অথবা রাখি রয়েছেন, তো মুদাব্বির রয়েছেন, যে যেটা বলেন না কেন, কিভাবে তারা রোগ নির্ণয় করে থাকে। তো আমি আমার উত্তম পদ্ধতির মাধ্যমে রোগ নির্ণয় করে থাকি। এর মধ্যে একটি হলো তসবি। তসবির মাধ্যমে আমি রোগটা নির্ণয় করে থাকি, যার মাধ্যমে একশো একশো ফলাফল হয়ে থাকে বা নিশ্চিত হয়ে থাকে যে রোগীটা কিসের দ্বারা আক্রান্ত। সাধারণত যখন আমি তসবি দ্বারা রোগ নির্ণয় করে থাকি তখন অবশ্যই আপনাকে আমেল হতে হবে। আপনি যদি আমেল না হন তাহলে তসবি দ্বারা আপনি রোগ নির্ণয় করতে পারবেন না। আমি হয়তো পানির মাধ্যমে কিভাবে রোগ নির্ণয় করা লাগে ওইটা গত ভিডিওতে বলে দিয়েছি, গত আলোচনায় আমি বলেছিলাম। কিন্তু তসবি দ্বারা যখন আপনি রোগ নির্ণয় করবেন তখন অবশ্যই আপনাকে আমেল হতে হবে। আপনি যদি রিয়াজত না করেন, ধরুন আপনি সূরা ইখলাসের উপরে রিয়াজত করেছেন, আপনি সূরা ইখলাস দ্বারা তসবি দ্বারা আপনি আমল, আপনি রোগ নির্ণয় করতে পারবেন, তাশখিস করতে পারবেন, ইস্তেহারা করতে পারবেন। যদি আপনি আয়াতুল কুরসির আমেল হন অথবা সূরা মুজাম্মিলের আমেল হন অথবা চেহেল কাফ, নাদিয়ালি বা অন্যান্য ইসমে আজমের আপনি আমল হয়ে থাকেন, তাহলে ওই ইসমে আজম দ্বারা ওই চেহেল কাফ, নাদিয়ালি সূরা দ্বারা আপনি ইস্তেহারা করতে পারবেন। তবে আপনাকে অবশ্যই তার উপরে একটি রিয়াজত করতে হবে, উস্তাদের এজাজত নিয়ে, আপনার কোনো বড় কোনো আমেলের এজাজত নিয়ে, উস্তাদের এজাজত নিয়ে আপনি আমলটা করতে হবে, নয়তো আপনি বিপদে পড়তে পারেন, আপনি রোজাতে পড়তে পারেন, যাকে আমরা রোজাত বলে থাকি। তো এর জন্য আপনাকে উস্তাদের এজাজত নিয়ে আমলটা করতে হবে। তাহলে আমলটা হয়তো আপনার কোনো রোজাত আসবে না, কোনো রকম বিপদ আসবে না, কোনো রকম সাইড এফেক্ট আপনার আসবে না। আপনি কিভাবে আমলটা করবেন? আমলটা অবশ্যই উস্তাদের এজাজত নিয়ে করবেন। তো আমি কীভাবে তসবিহ দ্বারা করি? আমি যেটার উপরে আমার উস্তাদের এজাজত ক্রমে আল্লাহ তাআলার অশেষ দয়ায় আমি যেভাবে রেয়াজত করেছি বা আমল করে এসেছি, ওই আমলের উপরে আমি এভাবে ইস্তেহারা করে থাকি। আপনি ইস্তেহারা করে থাকে প্রথমে আপনার রোগীর নাম, রোগীর মায়ের নাম নিতে হবে। রোগীর নাম, রোগীর মায়ের নাম নিয়ে আপনাকে যে আমল করেছেন ওই আমলের উপরে কিছু মুয়াক্কেল আপনার তাবে হবে, কিছু মুয়াক্কেল আপনার তাবে হবে। মুয়াক্কেল যারা বুঝেন, এই মুয়াক্কেলগুলো আপনার তসবিতে হাজির হবে। এবং আপনার বলতে হবে যে মুয়াক্কেল যারা রয়েছেন, যদি আপনি চেলকাফের আমেল হন, বলবেন যে চেলকাফের মুয়াক্কেল যারা রয়েছে সবাই আমার তসবিতে হাজির হোক, বা নাদি আলী আমে নাদি আলীর মুয়াক্কেল যারা রয়েছেন তারা তসবিতে হাজির হোক। বা এরকমভাবে আপনি যদি সূরা ফাতেহার অথবা সূরা ইখলাসের আমেল হন, তাহলে বলবেন যে সূরা ইখলাসের আমেল যারা, সূরা ইখলাসের মুয়াক্কেল যারা রয়েছে তার তসবিতে হাজির হন। হাজির হওয়ার পরে তাকে সালাম দিবা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কীরকমভাবে দিতে হবে? আপনি তসবিটা ধরবেন, তসবি ধরার পর রোগীর নাম, রোগীর মায়ের নাম নেবেন। নেওয়ার পরে আপনি মনে মনে নেওয়ার পরে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম আপনি বলবেন যে এমুকে মুয়াক্কেল, এই মুখ সুরার বা এমুক দোয়ার মুয়াক্কেল আমার তসবিতে হাজির হোক। হাজির হওয়ার পরে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। তারপরে আপনি যে আমলটা রয়েছেন ওই আমলটার উপরে পড়তে থাকবেন। হাত সোজা থাকবে কিন্তু তসবি লড়বে। দেখতে পাচ্ছেন আপনারা, হাত সোজা তসবি লড়বে। আপনি এখন নাম বলতে পারেন যে এমুকের এমুকের মেয়ে এমুক, সে কি জিন্দার আক্রান্ত? যেমন আমি একটা মনে মনে বলি, এভাবে আপনারা ঠিক আমল আমলটা করতে পারেন। তবে আমেল এবং আপনার এজাজত লাগবে, এজাজত ছাড়া আমলটা করতে যাবেন না কখনো, তাহলে বিপদে পড়ে যাবেন। এভাবে দেখবেন তসবি একবার সামনে ঘুরেছে, একবার ডান পায়ে ঘুরেছে, একবার ডান বামে ঘুরেছে, একবার সামনে পিছনে ঘুরেছে, একবার ডান বামে ঘুরেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এ যদি ডান বামে ঘুরে তাহলে হা বোধক। যেমন আপনি রোগীকে বললেন সে কি জিন, আপনি তসবিকের তসবির মুয়াক্কেলকে বললেন সে সে কি জিন দ্বারা আক্রান্ত, তখন তসবি উত্তর দিবে। যখন যখন ডান বামে ঘুরবে এভাবে ডান এবং বামে হবে তখন হা বোধক, হা হ্যাঁ জিন দ্বারা আক্রান্ত। বর্ষক্রমে সে কি জাদু দ্বারা আক্রান্ত, তার কোনো জাদু আছে কি না, তখন যখন এভাবে ডানে এবং বামে হবে তখন আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ জাদু দ্বারা আক্রান্ত। যদি এভাবে ডান এবং বামে ঘুরে, সামনে পিছনে ঘুরলে আপনার হাবুদক, আর ডান এবং বামে ঘুরলে হবে নাবুদক, মানে সে জাদু দ্বারা আক্রান্ত না বা জিন দ্বারা আক্রান্ত না। যদি তসবি যদি এভাবে ঘুরতে থাকে, এভাবে দেখতে পাচ্ছেন যে এভাবে ঘুরেছে, এভাবে যদি ঘুরতে থাকে তাহলে আপনাকে বুঝতে হবে সে শারীরিক শারীরিক সমস্যাতে আক্রান্ত, মানে জিন জাদু বদনজর কিছুই নাই, কালো জাদু কিছুই নাই, সে শারীরিক সমস্যা দ্বারা আক্রান্ত। তাহলে আপনি তার উপরে আপনি রেজাল্ট দিতে পারেন। প্রথম প্রথম আপনাকে একটু আনইজি মনে হবে, যখন আপনি তাসকিস করতে থাকবেন, এভাবে ইস্তেহারা করতে থাকবেন, তখন আস্তে আস্তে আপনার এটা স্পিড বেড়ে যাবে বা আপনার সমস্যাগুলো সহজে ধরতে পারবেন। তো এই জন্য আমি এভাবেই তসবি দ্বারা রোগ নির্ণয় করে থাকি। তো এটা একটা উত্তম পদ্ধতি, একটা উত্তম পদ্ধতি তসবি দ্বারা রোগ নির্ণয়। আমাদের উস্তাদগণ যারা রয়েছেন, আমাদের পাকিস্তানে যারা রয়েছেন, ভারতে যারা রয়েছেন, বাংলাদেশে যারা আছেন, আমাদের উস্তাদগণ তারা এভাবে তসবি দ্বারা রোগটা নির্ণয় করে থাকে। বেশি এটা একটা উত্তম পদ্ধতি। এজন্য যারা তসবি দ্বারা আপনার রোগ নির্ণয় করতে চান তাহলে আপনারা এ আগে উস্তাদের এজাজত নিয়ে আমলের মাধ্যমে আপনারা তসবি দ্বারা এস্তাদ করতে পারবেন এবং অন্যান্য মাধ্যমে করতে পারবেন। তবে উস্তাদ উস্তাদের এজাজত সত্য এবং আপনি অবশ্যই আমেল হতে হবে, এটাও আপনার জন্য সত্য। এবং অবশ্যই নামাজি, দিনদার, পরহেজগার হতে হবে। বা যদি নামাজ তরে করেন, রোজা ছেড়ে দেন বা মিথ্যা কথা বলেন, তাহলে কিন্তু মুয়াক্কেল দূরে সরে যাবে। এজন্য আপনাকে এরকমভাবে মুয়াক্কেলকে কাছে রাখার জন্য আপনাকে এই অবশ্যই দিনদার এবং পরহেজগার হতে হবে এবং আল্লাহ উলিদের পাশাপাশি আপনাকে থাকতে হবে, তাদের সহবতে থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সবাইকে আমাদেরকে দিনদার পরহেজগার হিসেবে তৌফিক দান করে এবং যারা আমরা আমে রয়েছি রুহানি চিকিৎসা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের রুহানি চিকিৎসার বরকতে মানুষ যেন সুস্থ হয়ে যায়, স্বাভাবিক হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সেই তৌফিক দান করে, সবাই বলে আমিন।